নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো বাঙালিদের একটি প্রিয় খাবার নিরামিষ ঝিঙে আলু পোস্ত। তো দেখুন, প্রথমে আমি ঝিঙেগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি। তারপর আমি মশলা নিয়েছি টমেটো, কাঁচা আদা, কাঁচা লঙ্কা পেস্ট আর পোস্ত বাটা। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরে, জিরে, তেজপাতা। এরপর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, জলে আমি গুলে নিচ্ছি। তারপর নিয়েছি আমি চিলি পাউডার, নিয়ে আমি একটু ভালো করে গুলে নিচ্ছি জলে। এরপর আমি চলে এসেছি কড়াইতে। আমি কিন্তু কাঠের কাঠের জ্বালানিতে আমি এটা বানাচ্ছি। এরপর আমি প্রথমত আলুগুলো প্রথমে আমি ভেজে নেব হালকা করে, খুব বেশি ড্রাই করব না, হালকা করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব লবণ এবং হলুদ গুঁড়ো, দিয়ে একটু হালকা করে ভেজে নিব। তারপর আমি দিয়ে দেব ঝিঙে। ঝিঙেগুলো আমি দিয়ে দিচ্ছি এখন। এর উপরে কিন্তু আমি লবণ কিংবা হলুদ কিছুই দেব না। লবণটা দিয়ে দিলে ঝিঙের যে জল সেটা বের হয়ে যায়, আমি যেন লবণটা দিচ্ছি না। একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। হ্যাঁ, এরকমভাবে করে নিয়েছি। করার পরে আমি এরপর একে একে তুলে নিচ্ছি। তারপর আমি কড়াইতে আবারও একটু দিয়ে দেবো সরষার তেল। তারপরে আমি ওই ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য যেটা রেখেছিলাম দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে, হালকা স্মেল এসছে। তারপর আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়ে আমি খানিকক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পরে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিব। তারপর আমি দিয়ে দেবো একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি লবণটা দিয়ে দিলাম। মশলাটা দেখুন টমেটোটা একটু গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো হলুদ আর লঙ্কা গুঁড়ো, যেটা জলে আমি মিশিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে একটু কষে নিব।
দেখুন হালকাভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি একটু এখানে দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। পোস্ততে এমনিতে একটু মিষ্টি মিষ্টি লাগে, ওর জন্য আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পরে আমি আরও একটু ভালো করে কষিয়ে নিব দু মিনিট মতো। তারপরে আমি দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হালকা করে আর একটু কষে নিব। দেখুন আমার হালকা কষানো কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন আমার হালকা কষানো হয়ে গেছে মশলাটা। এরপর আমি উপর থেকে দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু খুব মিহি করিনি, হালকা বীজ বীজ আছে। এরপর আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটু ভালো করে আমি ফুটিয়ে নেব। আবারও আমি একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপর আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আপনারা পুরোটা না স্কিপ করে পুরোটা দেখবেন। দেখুন আমার এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে আলু পোস্তটা আমার দেখুন আমার খানিকটা রেডি হয়ে গেছে। এরপর আমি আর একটু ভালো করে ফুটিয়ে নেব, কারণ স্লো আছে এটা আমি ফুটিয়ে নিচ্ছি। তারপর আমি বন্ধ করে এই যে দেখুন আমার কত সুন্দর লাগছে আলু ঝিঙে আলু পোস্তটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি আবারও ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে। Thank you so much.